এখানে আসার আগে যারা অনশনরত ছাত্র ভাইয়েরা আছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলেছি যে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং যে দাবিতে হয়েছে সেগুলো আমরা অ্যাকচুয়ালি নিবিড়ভাবে মন্ত্রণালয় তথা অধিদপ্তর পর্যবেক্ষণ করেছে এবং এখানে যে হাসপাতালের প্রশাসন রয়েছে, অন্য অন্য ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সাথে আমাদের সবসময় একটা নিবিড় যোগাযোগ রয়েছে, যার মাধ্যমে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সার্বিক পরিস্থিতি উন্নতি এবং সেই উদ্যোগ এবং তাদের যে মেইন দাবিগুলো তিনটা, সেগুলো নিয়ে আমরা আলোকপাত করেছি। আমরা তাদের দাবিগুলোকে ন্যায্য মনে করেছি। এর পূর্বে আপনারা জানেন স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আর একটা সংস্কার কমিশন হয়েছিল, তারাও ছয় দফার একটা দাবি উপস্থাপন করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে আর একটা সংস্কার কমিশন হয়েছিল। তার মানে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে একটা সংস্কার। আমরা যদি অবকাঠামোগত উন্নয়ন চাই সেটাকে দীর্ঘমেয়াদী সময় নিতে হবে, এটা এই স্বল্প মেয়াদী সম্ভব নয়। সেগুলো পরিকল্পনা নেওয়া হয়েছে, হচ্ছে। আপনারা আপনাদের আমাদের সহযোগী সবাই মিলে আমরা কাজ করতে চাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। আসলে আমরা কি সরকারের সাথে বিনা কারণে বিরোধ সৃষ্টি করতে চাই, নাকি এইসব বিশৃঙ্খল সৃষ্টি সৃষ্টি করে অন্য কোনোভাবে ফায়দা লুটতে চাই, সেটাও আমাদেরকে আরেকবার চিন্তা করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চলে যায়, তারা যদি মনে করে আইন শৃঙ্খলা বাহিনীর বিশৃঙ্খলা সৃষ্টি, জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, সেটা তারা ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি। এবং আমি যারা দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের কাছে সনবদ্ধ অনুরোধ জানাই, আপনাদের চাওয়া পাওয়া এবং আমাদের কর্মকাণ্ডের সাথে কোনো বিরোধ নাই, কোনো দূরত্ব নাই। কেউ যদি দূরত্ব সৃষ্টি করতে চান তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আসলে আপনারা কি চান। সবাইকে ধন্যবাদ।
আপনারা হয়তো জানেন যে স্বাস্থ্যের ডিজি এসেছিলেন, কিন্তু এখানে আমাদের কোনো প্রতিনিধি সেখানে কেউ যায় নাই। আমরা আমাদের কোনো প্রতিনিধিকে আমরা সেখানে পাঠাই নাই। স্বাস্থ্যের ডিজি কার সাথে কথা বলেছে আমরা জানি না। সো আমরা তার মানে আমরা আসলে অভিজ্ঞতার আলোকে জানি। রেল আন্দোলন করেছি, ওখানে কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি, কার কতটুকু সীমাবদ্ধতা আছে, কতটুকু কে করতে পারবে সেটা আমরা বুঝি। আর স্বাস্থ্যের যে যে ডিজি এসেছেন, আমাদের যে দাবি, এই সমস্যাগুলো সমাধান করার মতো মানে যথেষ্ট ক্যাপাসিটি তার নাই।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, মব সৃষ্টিকারীদের রাস্তা দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না। যদি অহেতুক নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কোন গোষ্ঠী সেই নাদান বাচ্চা শিশুদেরকে না বুঝিয়ে আন্দোলন করায়, আমরা তার বিরুদ্ধে বান্ডোড ব্যবসায়ী সমিতি, বান্ডোড ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশন, বান্ডোড ঔষধ ব্যবসায়ী সমিতি, আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার ঘোষণা করছি এবং তাদের বিরুদ্ধে প্রয়োজন বোধহয় আমরা কঠোর কর্মসূচি পালন করব। এখানে দাঁড়িয়েছি, এখানে বান্ডোড ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, বান্ডোড কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নেতৃবৃন্দ, আমরা এখানে দীর্ঘ বেশ কয়েকদিন যাবৎ এই শেরে বাংলা মেডিকেল কলেজে বিনা কারণে, অযৌক্তিক কারণে যে মব সৃষ্টি করেছে, আমরা তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমরা বলতে চাই, এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল আমাদের বরিশালবাসীর হাসপাতাল, এখান থেকে জনগণ সেবা পাবে, কিন্তু সেই সেবা অবৈধভাবে যারা এইখানে সেবা কার্যক্রম ব্যাহত করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলব। আমরা দীর্ঘদিন চুপ ছিলাম, আমরা কিছু বলি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি সাহেব এসেছে, তাদেরকে বুঝিয়েছে, যৌক্তিক কারণ বর্ণনা করেছে। সংস্কার করতে হলে সেখানে সময় দিতে হবে, রাষ্ট্রপক্ষের সহযোগিতা দরকার আছে, আমাদের সকলের সহযোগিতা দরকার আছে। কেন সংস্কার চাই, সংস্কার কমিশনে কি সুপারিশ করা হয়েছে সেটা জানতে হবে, বুঝতে হবে, তারপর আমাদের আন্দোলন করতে হবে। এখানে যদি কোনো কারণে সন্ত্রাসী কার্যক্রম চলে যায়, কেউ করার চেষ্টা করে, আমরা বান্ডোড ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশন, বান্ডোড ঔষধ ব্যবসায়ী সমিতি, আমরা তার বিরুদ্ধে তীব্র আন্দোলন করে দেব। আমরা এই অবৈধ আন্দোলন করতে দেব না, দেব না। সবাইকে ধন্যবাদ।